প্রিয় দর্শক, আজকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন প্রদর্শনী ক্ষেতে কিভাবে সাইনবোর্ড স্থাপন করতে হয় সে সম্বন্ধে দেখানোর চেষ্টা করছি। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর, আর আপনারা দেখছেন আমার কৃষি কথা টোয়েন্টি ফোর চ্যানেল। প্রথমে যতদূর সম্ভব সোজা সাড়ে চার হাত সাইজের দুটি বাঁশ সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এরপরে বাঁশের উপর সাইনবোর্ড স্থাপন করে বাঁশের দুই পাশে তিনটি করে মোট ছয়টি কাঁটা দিয়ে বোর্ডটি আটকাতে হবে। এরপর খেতে গিয়ে বাঁশের পরিমাপ অনুযায়ী গর্ত করে এমনভাবে লাগাতে হবে যেন দূর বা কাছ থেকে সাইনবোর্ডটি সোজা দেখা যায়। এভাবে সাইনবোর্ড স্থাপন করলে প্রদর্শনীটির সৌন্দর্য যেমন বাড়ে, ছবিতে দেখতেও কিন্তু অনেক সুন্দর মনে হয়। ধন্যবাদ সকল চাষি ভাইদের। ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা টোয়েন্টি ফোরে। ধন্যবাদ।